বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই একজোড়া কবুতর দেখাচ্ছি, টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর। কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। প্রিয় ভিউয়ার্স, এই কবুতর দুইটার দাম মাত্র 5000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর ভালো জিনিস কিনতে গেলে ভাই 2 টাকা বেশি খরচ করা লাগবে। যখন দাম কম দিবেন, মালটা বাড়ি নিয়ে খুলে দেখবেন খোসা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা ভালো মানের পিওর অরিজিনাল টেডি 128 খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। একটা টপ কোয়ালিটির রানিং পেয়ার কবুতর, পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। প্রিয় ভিউয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, বর্তমানে এদের কোলে ডিম নিয়ে বসা আছে। দেখেন পেটে দেখেন দাগ আছে, বাচ্চা ছিল কয়েকদিন আগে। আর প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। কোয়ালিটি দেখেন, গলার চট দেখেন, কান দেখেন, টিপ দেখেন। দয়া করে কেউ বাড়তি আর কোনো ভিডিও চাবেন না, এই ভিডিও ফিক্স ভিডিও। প্রিয় ভিউয়ার্স, মাত্র 5000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই আর একজোড়া আছে টেডি 128-এর একটা রানিং পেয়ার কবুতর, এই পেয়ারটাও মাত্র 5000 টাকা। কবুতরের কান, কপালের টিপ, দুল খেয়াল করেন, খুবই সুন্দর ভালো মানের একদম অরিজিনাল কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে এই রানিং এই পেয়ারটা নিতে পারেন মাত্র 5000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই। এত সুন্দর এত বড় টিপের কবুতর খুব কমই পাবেন, এক কথায় খুব কমই পাবেন। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না যে আপনাদের পছন্দ হবে না। আমার কাছ থেকে প্রত্যেকটা কবুতর পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেওয়া যাবে। এটা দেখেন কোয়ালিটি দেখেন, নাকের ফুল খেয়াল করেন, টিপ খেয়াল করেন, ঠোঁট খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। মাত্র 5000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি কবুতর, গলার বাঁধা চটের ওমান টেডি কবুতর, মাত্র 4000 টাকা দাম পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 4000 টাকায় ওমান টেডি কবুতর পছন্দ হবে, এর চাইতে বলবেন কি এর চাইতে দাম কম, তখন আর ফোন দেবেন না ভাই। এটা হচ্ছে আমার সবচাইতে কম দাম চাইলাম, মাত্র 4000 টাকা। রানিং পেয়ার কবুতর, টপ কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, কান টিপ খুবই সুন্দর কবুতর। যারা নেবেন ডিম সহ দিয়ে দেওয়া যাবে, মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই ভালো মানের কবুতর পুষতে গেলে ভালো দাম, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। আমি যেই দাম বললাম এইটাই ফিক্সড প্রাইস।
প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে কেটিএম একটা রানিং পেয়ার কবুতর। এই পেয়ারটারও দাম মাত্র 4000 টাকা। যাদের এই কেটিএম এই রানিং পেয়ারটা 4000 টাকায় পছন্দ হবে, শুধুমাত্র তাদের জন্য। দেখেন গলার চট, ফুল, কান, এক কথায় অসাধারণ কবুতর, চমৎকার কবুতর। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বললাম যে ভাই, আমার কাছে কোনো ক্রস কোনো কবুতর পাবেন না। আমার কাছ থেকে যেই কবুতরটাই দেখবেন পিওর অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটির রাজা। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র 4000 টাকা হইলে এই কেটিএম এই পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির কবুতর। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। একদম বাঁধা চটের কেটিএম কবুতর, ডিম বাচ্চা, এর বাচ্চা সারাদিন ফ্লাইং করবে, নিঃসন্দেহে নেবেন। মাত্র 4000 টাকা হলে এই কেটিএম এর এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, খুবই সুন্দর কবুতর, চমৎকার কবুতর। অবশ্যই মাশাল্লাহ বলবেন প্রিয় ভিউয়ার্স, মাশাল্লাহ বলতে ভুলবেন না। ভালো মানের কবুতরটাই আমার কাছে পাবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যা পাবেন অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে নীলদুম্বা কবুতরের বেবি, এক দুই পাকের বেবি, এটা 2500 টাকা জোড়া। নীলদুম্বা কবুতরের বেবি, এর চোখ আমি দেখাই দেবো। যারা পিওর অরিজিনাল নীলদুম্বার বেবি খুঁজতেছেন, চোখটা দেখেন একদম তরমুজের মতন লাল আছে। যারা ভালো মানের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, যারা চোখ লাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন, যারা টুর্নামেন্ট উড়াবেন, শুধুমাত্র তাদের জন্য। শুরুতেই দেখাই দিচ্ছি নর কবুতরটার চোখ, দেখেন কত সুন্দর লাল। ভাই এইগুলা যদি রোদে রাখতে পারেন আলো লাল দেখাবে, মানে ভালো, মানে একদম অরিজিনাল কবুতর ভাই। এটা হচ্ছে একদম ডিরেক্ট অরিজিনাল দেখে এত লাল। আর যদি ক্রস হইতো একটু লাল কম হইতো এক কথায়। এটা ডিরেক্ট কবুতরের কলা গাছ থেকে কলা গাছই বেরোবে, আম বেরোবে না। তো এটা হচ্ছে অরিজিনাল কবুতর, অরিজিনাল বাচ্চাই হবে, এত সুন্দর লাল। যাই হোক প্রিয় ভিউয়ার, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারবেন, মাত্র 2500 টাকা জোড়া। এখন আমি মাদিটা দেখাচ্ছি, আছে মাদিটা, কান খেয়াল করেন, নীলদুম্বা কবুতরের কান খেয়াল করেন, চোখ খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা নিতে পারেন। আর সব সময় বলি প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনের কবুতরটাই আমার কাছে পাবেন। প্রিয় ভিউয়ার, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন, মাত্র 2500 টাকা জোড়া।
প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, ডিম পারবে তোর জন্য নটটা দেওয়া আছে। বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। নিঃসন্দেহে এই গলালাল এই রানিং পেয়ারটা নিতে পারেন, একদম পানির দাম মাত্র 3000 টাকা হইলে এই গলালাল এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভাই ডিম পারবে, আবার খুবই বাচ্চা ছিল, বাচ্চা দুটো আমি এক সপ্তাহ হয়েছে মানে পাঠাই দিছি সম্ভবত, আবার ডিম পারবে। গায়ে দেখেন যেন ময়লাটা দাগ রয়ে গেছে, বাসনে থাকতে গেলে যে দাগ, মানে ডিম এক সপ্তাহ লাগবে না, 3-4 দিনের ভিতরে ডিম পেরে দেবে গলালাল রানিং পেয়ার। ভাই যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে চান, ক্রয় করতে চায় কবুতর পরে নেন না, টাকা দিচ্ছি এই করতেছি ওই করতেছি, একটু পর ফোন দিচ্ছি, দয়া করে কেউ এই ধরনের লোক ফোন দেবেন না। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে গলালাল কবুতর। ভাই এই গলালাল হাত থেকে ছাড়লে বাজি খাবে, হাত থেকে ছাড়লে বাজি খাবে, এত সুন্দর গলালাল। ডবল ট্যাগ পরানোর কারণে এই দুইটা কবুতর প্রচুর বাজি ভাই। এই মাদিটাই যে দেখতেছেন, এই ট্যাগ ছাড়াটা এত বাজি এই মাদিটার ভিতরে হয়ে গেছে ওরা, মানে প্রচুর বাড়ি নামতে গেলে ফুলে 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 বাজি খাতে খাতে কবুতর দুটো উঠে যায়, এত সুন্দর কবুতর ভাই, লেস ফুল করে বাজি করবে। মাত্র 3000 টাকা হলে এই গলালাল এই রানিং পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে এই গলালাল এই রানিং পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটির একটা গলালাল কবুতর। যারা ভালো মানের গলালাল কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটির রাজা। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 3000 টাকা পড়বে। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত চীনা কবুতর, কোয়ালিটিটা দেখেন। যারা ভালো মানের অরিজিনাল চীনা কবুতর খুঁজতেছেন, র ব্লাড লাইনের স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 2000 টাকা পড়বে এই চীনা কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই চীনা যদি ফ্লাইং না করে, যদি কবুতর না ওড়ে, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। এই কবুতরগুলা জোড়াড্ডি বন্দলেজের চীনা কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র 2000 টাকা। ভাই যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে চীনা কবুতর খুঁজতেছেন তারা নিতে পারেন। দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মারাত্মক কবুতর, মাত্র 2000 টাকা হইলে এই চীনা এই কবুতর দুইটা নিতে পারেন। অনেকের বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট চালু আছে, যারা টুর্নামেন্টে কবুতর উড়াতে চান বিশেষ করে নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 2000 টাকা দাম পড়বে এই চীনা কবুতর দুইটা। দয়া করে কেউ দামাদামি করবেন না বাড়তি, ভালো মানের কবুতর কিনতে গেলে 2 টাকা বেশি খরচ করাই লাগবে। মাত্র 2000 টাকা হইলে এই চীনা এই কবুতর দুইটা নিতে পারেন। একটা টপ কোয়ালিটির চীনা টেডি, খুবই সুন্দর কবুতর, দেখলে আপনাদের পছন্দ হবে, মাত্র 2000 টাকা পড়বে। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডির বাচ্চা। যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 1500 টাকা। যারা ভালো মানের ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন, টপ কোয়ালিটির বাচ্চা, এরকম কান্নে ফুল দুল গলায় চট খুব কম লোকই দেখাইতে পারবে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় এই বাচ্চা দুটো স্টুডেন্ট অফার, মাত্র 1500 টাকা হলে এই বাচ্চা দুটো নিতে পারেন। দেখেন টিপ খেয়াল করেন, গলার চট খেয়াল করেন, স্ট্যান্ডিং খেয়াল করেন, খুবই সুন্দর। দেখেন কবুতর যেই দেখবেন তারই কবুতর পছন্দ হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের 1500 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে গোল্ডেন কবুতর। যারা টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 1500 টাকা হইলে এই গোল্ডেন এই কবুতর যারা টুর্নামেন্টে উড়াবেন তারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 1500 টাকায় গোল্ডেন কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই গোল্ডেনগুলা সারাদিন ওরা কবুতর, সারাদিন উড়বে এই কবুতরগুলা। এই কবুতরগুলা যারা নেবেন নিরাশ হবেন না ইনশাল্লাহ। কবুতরগুলা ভালো ফ্লাইং করবে। মাত্র 1500 টাকা হইলে এই গোল্ডেন এই পেয়ারটা নিতে পারেন। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজছেন নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, খুবই সুন্দর কবুতর। আর এই কবুতরগুলা অসাধারণ একটা কবুতর গোল্ডেন। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে লাখা কবুতর, বর্তমান সময়ের আলোচিত একটা কবুতর লাখা কবুতর। যাদের এই পেয়ারটা ভালো লাগবে ভাই, এই লাখা এত সুন্দর স্পিড, ওরা মেমোরি দিশা, যা না পুষলে না দেখলে আপনাদের ভালো লাগবে না। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে সরাসরি ফোন দিবেন। কারণ এই লাখা কবুতর যারা ফ্ল্যাংয়ের ক্ষেত্রে যারা ব্লাড লাইন খুঁজতেছেন, মূল একটা কবুতরের ব্লাড লাইন হচ্ছে মূল, নিঃসন্দেহে দাম আলোচনা সাপেক্ষে। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে খুলনার পুরাতন জাতের চকলুত মাদি কবুতর। এই মাদিটার 9টা 10টা টুর্নামেন্টের রেজাল্ট আছে। মাদিটার দাম আমি বলবো না, যাদের ভালো লাগবে, বিশেষ করে যাদের ভালো লাগবে, শেষ ভালো যা সব ভালো তার, এই মাদিটা দিয়ে শেষ করব। চকলুত মাদি দেখেন দুই পায়ে তার ট্যাগ পরানো আছে এই মাদিটা। এটা অরিজিনাল খুলনার যে পুরাতন জাতের চকলুত বাজিয়ালা কবুতর, বিদ্যুৎ বললেও হয়, কঠিন ওরা ভাই কবুতরগুলার। এই কবুতরটা মাদি কবুতর, যদি কোনো ভাইয়ের ভালো মানের নর কবুতর, আমি জানি প্রত্যেকটা লফটে ভালো মানের নর কবুতর পড়ে রয়েছে, তারা নিঃসন্দেহে জোর দিতে পারেন। এর বাচ্চা সারাদিন উড়বে, এর বাচ্চা সারাদিন ফ্লাইং করবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর খুঁজছেন নিঃসন্দেহে নিতে পারেন। ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।